আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের তাওবা, ভালোবাসা, পরিবার, দুনিয়া ও আখিরাতের দ্বন্দ্বের একটি আধুনিক ইসলামিক গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম আধুনিক যুগে হিদায়াত। গল্পের বর্ণনা। এই আধুনিক যুগে যখন মানুষ প্রযুক্তি, ক্যারিয়ার আর দুনিয়ার ঝলকানিতে মগ্ন, তখনও কেউ কেউ হারানো আলোর সন্ধান করে। এ গল্প এমন একজন যুবকের যিনি দুনিয়ার মোহে হারিয়েছিলেন, কিন্তু এক বিশেষ ঘটনার মাধ্যমে তিনি আল্লাহর পথে ফিরে আসেন। এটি একটি আত্মশুদ্ধির, ভালোবাসা ও পরিবর্তনের গল্প। আলোছায়ের জীবন। রায়হান ২৮ বছর বয়সী এক তরুণ, উচ্চশিক্ষিত, টেকনোলজি বুদ্ধিমান, বহুজাতিক এক কোম্পানির IT head. তার ঘরে রয়েছে স্মার্ট টিভি, গেমিং কনসোল, আধুনিক আসবাব, কিন্তু একটা জিনিসের অভাব ছিল, আন্তরিক প্রশান্তি। রায়হান নামাজ পড়ত না। শুক্রবারে ছুটির দিনে সে বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিত, ক্যাফেতে যেত, মাঝে মাঝে নাইট পার্টিতেও যেত। ধর্ম হচ্ছে অতীতের মানুষের জন্য, এখনকার যুগে সময় কোথায় এসব করার? এই ছিল তার মনোভাব। সে এক সুন্দরী মেয়ে নিশার প্রেমে পড়েছিল। নিশা ছিল এক বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইন ছাত্রী। হিজাব তো দূরের কথা, নামাজের সময় হলেও বলে উঠত, দুনিয়াটা বড় ছোট, যা করতে ইচ্ছা হয় তা এখনই করে ফেল। ভাঙনের শুরু। জীবন যখন ঠিকমতো চলছিল, হঠাৎ একদিন রায়হানকে ফোন করে জানানো হয় তার বাবা হাসপাতালে ভর্তি, হার্ট অ্যাটাক হয়েছে। সে ছুটে যায়। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা বাবার কাপা হাতে রায়হানকে ডেকে নিয়ে শেষ কথাগুলো বলেন, তুই দুনিয়ার অনেক কিছু অর্জন করেছিস বাবা, এখন আল্লাহর জন্যও কিছু কর। তোর নামের অর্থ জানিস? রায়হান মানে জান্নাতের সুগন্ধ। জান্নাত যেন তোর আসল ঠিকানা হয়, ভুলে যাস না। বাবা চলে যান। এই একটি বাক্য যেন রায়হানের হৃদয়ে বাজ পড়ে। আত্মা ও অশ্রু। রাতের নীরবতায় বাবা না থাকার অভাব তাকে তাড়িয়ে বেড়ায়। সে জানালার পাশে বসে ইউটিউবে সার্চ দেয়, মানুষ কি আসলেই আল্লাহকে ফিরে পেতে পারে? সেখানে এক ইসলামিক বক্তার ভিডিও দেখে চোখের কোণে জল আসে। বক্তা বলছিলেন, আল্লাহ ৭০ জন মায়ের চেয়েও বেশি দয়ার মালিক। তুমি ফিরে আসলে তিনি তোমাকে আলিঙ্গন করবেন। রায়হান যেন নতুন আলো দেখল। প্রথম ফজরের আজান। সেই প্রথম ফজরের আজানে সে উঠে পড়ে। মসজিদে গিয়ে অজানা সংকোচে দাঁড়িয়ে থাকে। বৃদ্ধ ইমাম সাহেব বলেন, তুমি এসেছ, এটাই বড় কথা। নামাজ পড়তে জানো না? আমি শেখাব। রায়হান প্রথমবারের মতো নামাজে দাঁড়ায়। সে কান্না থামাতে পারে না। নিসার প্রশ্ন, পরের দিন সে নিশাকে মেসেজ করে, আমি বদলাতে চাই, আমি জান্নাতের পথে হাঁটতে চাই, তুমি কি আমার সঙ্গে আসবে? নিশা হাসে, বলে, তুমি এত অলস, হঠাৎ ধর্মে চলে গেলে, ঠিক আছো তো? কিন্তু রায়হান আর আগের মতো ছিল না। সে তাকে বোঝায়, প্রেম তো সেই যা জান্নাতে নিয়েও যায়। নিশা চুপ। সম্পর্কে ফাটল ধরে। আত্মশুদ্ধির দিনগুলো। রায়হান এখন প্রতিদিন ইমাম সাহেবের কাছে যায়। সূরা, হাদিস, কিরাত, দোয়া সবকিছু শেখে। একদিন ইমাম সাহেব বলেন, আল্লাহ কাউকে বদলাতে বাধ্য করেন না, তিনি ডাক দেন। যারা শোনে তারাই সৌভাগ্যবান। রায়হান ধীরে ধীরে বন্ধুদের আড্ডা থেকে দূরে সরে আসে। অফিসে মেয়েরা বলে, তুমি এখন মৌলবি নাকি? সে মুচকি হেসে বলে, না, আমি শুধু শান্তি খুঁজছি। নিসার ফিরে আসা। প্রায় এক মাস পর এক রাতে রায়হান দেখতে পায় নিশা তার বাসার সামনে দাঁড়িয়ে। পরনে হিজাব, চোখে কান্না। সে বলে, আমি এতদিন মনে করতাম ধর্ম কেবল শাস্তি দেয়, এখন বুঝি এটা শান্তির পথ। তুমি আমার জন্য দোয়া করেছিলে না? তারা দুজন আল্লাহর নামে নিকাহ করে। ইসলামিক অ্যাপ আলোর পথ। রায়হান এখন আর শুধু অফিসে কাজ করে না। সে একটি ইসলামিক অ্যাপ বানায়, আলোর পথ, যেখানে কুরআন শেখা, হাদিস পড়া, নামাজ রিমাইন্ডার ও তাওবা গাইড রয়েছে। বিশ্বজুড়ে হাজারো তরুণ সেই অ্যাপ ব্যবহার করতে শুরু করে। তার এক বন্ধু বলে, তুই তো একসময় মদ আর গানের মাঝে ডুবেছিলি, এখন কিভাবে এত বদলে গেলি? রায়হান হেসে বলে, কারণ আমি এবার সত্যিকারের প্রেমে পড়েছি, আল্লাহর প্রেমে। গল্পের শেষ কথা। হিদায়াত কখনো হঠাৎ আসে না, এটা আল্লাহর বিশেষ নিয়ামত। কেউ যদি সত্যিকারের মন থেকে খোঁজে, তবে সে পায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।